সব শেষ ঘটনাগুলো যদি আপনারা দেখেন পনেরো বছরের যে দুঃশাসন সেই দুঃশাসনের মধ্যে আমরা বারবারই গিয়েছি যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যেন আমাদের পাশে থাকে এবং তারা ছিল না অনেকে তারা এটা এখন ওপেন যে জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের দেশের সাধারণ মানুষ তারাই মূলত যুদ্ধটা করেছে তারাই জীবন দিয়েছে কিন্তু আমাদের পাশে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ছিলেন এবং সেটা থাকার কারণেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা পেয়েছে। এখন যদি নাকি সেই ব্রিটিশ থেকে শুরু করে পর্যন্ত পুরো আন্দোলনের বিষয়টা দেখেন আমরা পশ্চিমাদের বিরুদ্ধে কথা আমি আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় পশ্চিমাদের বিরুদ্ধে আমার অবস্থান আছে কিন্তু আপনি জাতিসংঘের কথা যদি বলেন আমরা তো জাতিসংঘের বাইরে না আমরা যেকোনো বিষয় নিয়ে সেই দৌড়ে আসিস মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে আসি জাতিসংঘে বিচার দেওয়ার জন্য তারা যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান যদি সেখানে থাকে আমাদের ঘরের কাছে যাদের কাছে আমরা এর বিচার দিতে পারবো বিচার চাইতে পারবো তাহলে সমস্যা কোথায় আমি গত দুই দিন আগে একজন আলেমের সাথে আমার একটা কথা হচ্ছিল তিনি আমাকে আমার বেশ শেষ দিকে তাকে আমি প্রচন্ড পছন্দ করি এবং সারা জীবনই তাকে রেসপেক্ট করব। শেষ দিকে কথা হচ্ছিল যে তারা পশ্চিমাদের ইকোনমি পড়তে চায় না তো আমি বললাম কোন দেশের ইকোনমি পড়বেন তাহলে আপনি ইকোনমি তাহলে কোথেকে আসবে পশ্চিমারা আমাদের ইবনে সিনার থিওরি নেয় নাই পশ্চিমারা আমরা আমাদের আল নাসের ইনে নেই আজকের যে আধুনিক টেলিস্কোপ এটা আমার মুসলমান তৈরি করা তো তারা তো সেটা নিয়েছে তারা তো বলে না আমাদের ওটা দরকার নেই আমরা নতুন করে করব। আপনি ওইটার চাইতে অন্যরকম কিছু তৈরি করেন আপনি যখন আইফোন তৈরি ইউজ করেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের আইফোন ইউজ করব না যখন ফেসবুকটা দেখেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের ফেসবুকটা দেখবো না সো আমি চাই চীন যেমন পুরো নিজের সব কিছু চীন গুগল ইউজ করে না ফেসবুক ইউজ করে না আমরা আমাদের মধ্যে আপনি ব্যবহার করেন আপনি তৈরি করেন করে তারপরে বলেন যে ইয়েস আমরা এখন স্বয়ংসম্পূর্ণ আমাদের আর কারোর সাহায্য দরকার নেই প্রতিটা মাদ্রাসা চলছে ঘুষখোর সুদখোর সবার টাকা দিয়ে কোনোদিন জিজ্ঞেস করেন নাকি যে ভাই আমাদের এই টাকাটা যে আপনি দিচ্ছেন হালাল নাকি হারাম সেটা তো জিজ্ঞেস করেন না পশ্চিমারা যখন সাহায্য দেয় সেটা তো নেন এনজিওর সাহায্য দিলে তখন তো নেন সবকিছুই চলছে সব জায়গায় আমাদের সব সবকিছু ঠিক আছে শুধু একটা জায়গায় এসে আপনারা ধর্মীয় কিছু গোড়ামি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন সেটা দিয়ে আমাদের দেশের সময় সমস্যাগুলো তৈরি হয় তো আমাদের বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলতে হবে আমি চাই এই দেশের যারা আলেম আছেন তারা তাদের নিজস্ব জ্ঞান দিয়েই আসলে আমরা যাতে পৃথিবীতে চলতে পারি পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমরা যাতে আমাদের কোনো প্রয়োজনে যাতে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি সেরকম সক্ষমতা আমাদের দেশের তৈরি হোক আগামীকালকে আলেমদের একটা সমাবেশ আছে তারা আমি আমার আমার নিজের তথ্য আমি বলছি এই আলেমদের ভিতরে কিছু মানুষ তারা ডিজিএফআই টাকা পয়সা নিয়ে তারপরে তারা এখানে এটা করছেন দেশের ভেতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এবং ডিজিএফআই সহ সেনাবাহিনী তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা করার কারণ হচ্ছে যে তারা চায় না যে জাতিসংঘ এখানে সরাসরি ইন্টারফেয়ার করুক জাতিসংঘ যদি এটা করে তাহলে তাদের যেই এই পনেরো বছরে যে গুম খুনের সাথে জড়িত ছিল এই সেনা অফিসাররা একটা বাঁচতে পারবেন না এবং তারা কোনো রকম বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিলে একটা গোজা মিল দিয়ে বিচার করে এটা দায়সারা কাজ করে চলে যাবেন সো আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক আর যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার এই বক্তব্য শোনার পরে কেউ মনে করেন যে আমি আমেরিকার দালাল কিংবা কোনো দেশে তাহলে সেটা আপনার একান্ত ব্যাপার আমি আপনার আমার সব কথা আমি আপনার মতো করে বলবো না আমার নিজস্ব কিছু কথাবার্তা আছে আমি সেটা প্রতিষ্ঠা করার জন্য এখানে কথা বলি সো আপনাদের কাছে অনুরোধ থাকবে বিবেক দিয়ে এটা চিন্তা করতে হবে যে আসলে কি হচ্ছে আপনার দেশের বিরুদ্ধে আমার এই দেশের শত্রু আমেরিকা না আমার দেশের শত্রু ভারত অতএব ভারতকে মোকাবেলা করতে হলে আমার বিদেশি কোনো রাষ্ট্রের সহায়তা যদি নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে এবং তাদেরকে কারা তাড়াতে চায় আপনাদেরকে শুধু একটা সিম্পল কথা বলে আমি আবার মূল আলোচনায় চলে যাই জাতি সংঘ আমাদের বাংলাদেশে যে একটা তাদের অফিস খুলতে যাচ্ছেন সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমারও কথা বলা উচিত আমি এটার পক্ষে নাকি বিপক্ষে দেখুন আমি একটু পেছন থেকে শুরু করতে চাই ধরেন এদেশে ব্রিটিশ আন্দোলন হয়েছে ব্রিটিশ বিরোধীদের আন্দোলন হয়েছে সে ব্রিটিশ যাওয়ার পর থেকে আমাদের এই ভারত উপমহাদেশে আজ পর্যন্ত শান্তি আসে নাই বরং ব্রিটিশরা যখন এখানে ছিল তখন এদেশের যেসব জমিদাররা পরবর্তীতে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন সময় সাতচল্লিশ পর্যন্ত মুসলমান নিধন চলেছে এখানে তারা থাকার সময়টাতে অন্তত চেষ্টা করেছে যে একটা ব্যালেন্স নিয়ে আসার জন্য আমরা তাদেরকে থাকতে দেন এবং আপনি যদি ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলো দেখেন সেই আন্দোলনগুলো সবকটাতেই আমাদের মুসলমানদের যেই অবদান বলেন আর আমি আমার ভাষায় যদি বলি যে তাদের যেই মানে অতি উৎসাহী কার্যক্রম সেগুলো তারা চালিয়েছে এবং চালিয়ে তারা বরং মুসলমানদের এই ভারত উপমহাদেশে বিপদি ডেকে এনেছেন এরপর থেকে যা হচ্ছে সেটা আপনারা জানেন তারপর একাত্তর হয়েছে সেটা নিয়ে আলাপ নাই করলাম আমাদের আপনি বাংলাদেশের ইস্যুতে বাংলাদেশের স্বাধীনতার ইস্যুতে প্রথম আলো কি বলে সেটা খেয়াল করবেন প্রথম আলো যেটা বলবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন ব্যাস এই দেশের আর কোনো সমস্যা থাকবে না এটা আগেও বলেছি এখনো বলছি আমরা যেদিন থাকবো না এই দেশে সেই দিনও আমাদের এই কথাগুলো আপনাদের নিশ্চয়ই বারবার মনে হবে তো এমন কোনো ভুল করা যাবে না যেন ওই দিন অনুশোচনা করতে হয় তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছে আমি সাধারণত আমার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা আজকে চারজন মোট আমি সহ আমরা একটা আলোচনায় বসি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আগামীকালকে আপনারা জানেন যে দেশে একটি অরাজকতা সৃষ্টির কর্মসূচি দেওয়া হয়েছে আমাদের আলোচনাটা খুব কোনো আবেগ কিংবা ধর্মীয় গোড়ামি কিংবা অজ্ঞতা দিয়ে বিচার করলে এটা দেশের জন্য অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির দিকে নিয়ে যাবে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে